নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে একাদশ শ্রেণীতে ভর্তির যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই বিজ্ঞপ্তিতে কি কি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে সেগুলোই আজকে তোমাকে তোমাদের সাথে আলোচনা করব। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমরা কিছুটা হলেও হেল্পফুল হবে এই ভিডিওটা দেখার পর। যে সমস্ত ছাত্ররা এবছর MADHYAMIK পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ খবর। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে একাদশ শ্রেণীতে ভর্তির বিজ্ঞপ্তি জারি করেছে। তোমরা কিন্তু ঝটপট প্রত্যেকেই এই ফর্মটা ফিল আপ করে দাও। দেখো নোটিশে আজকে কি বলেছে, দেখো তোমরা প্রথমেই হেডিংটা দেখলেই বুঝতে পারবে এটা রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের নোটিশ, নরেন্দ্রপুর কলকাতা। তাদের অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, ইমেল আইডি দেওয়া আছে। ইমেল আইডিতে তোমাদের যাবতীয় জিজ্ঞাসা কিন্তু করতে পারো। তো ইম্পর্টেন্ট কিছু ডেট তারা শেয়ার করেছে, কি কি ডেট এবং তার গুরুত্ব কি সেটাই তোমাদের সাথে আলোচনা করব। দেখো ওখানে চান্স পেতে হলে প্রথমে তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে, সেখানে হাজার এগারো টাকা লাগবে। এরপর তোমাদের একটা রিটিন টেস্ট নেওয়া হবে, তারপর ভাইভা নেওয়া হবে, তারপর তোমাদের চান্সটা হবে তোমরা যদি প্রত্যেকটা স্টেপে পাশ করো, ঠিক আছে। তো তোমরা প্রথমেই ফর্ম ফিল আপ করতে হবে। এই যে form fill up, filling up of online application will be commencing from আঠাশে ডিসেম্বর দু হাজার তেইশ ফ্রম দশটা এ এম। অর্থাৎ তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। কবে থেকে শুরু হয়েছে? আঠাশে ডিসেম্বর সকাল দশটা থেকে। তো তোমরা ঝটপট প্রত্যেকেই একটু ফাঁকা সময় পেয়ে এই ফর্মটা কিন্তু ফিল আপ করে দিও। দু নম্বর কি বলেছে দেখো, closing date for receipt of online application from option one and option two. Option one R option two এর কবে এই যে ক্লোজিং হবে ডেট রিসিপ্ট নেওয়ার, ফিফথ মার্চ দু হাজার চব্বিশ চারটে, ঠিক আছে। তো অপশন ওয়ান আর টু এই সব বিষয়গুলো কিন্তু জানতে হলে আমাদের চ্যানেলে বিস্তারিত আলোচনা রয়েছে, ঠিক আছে। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের নোটিশের একটা ব্রিফ আলোচনা রয়েছে, সেটা কিন্তু একটু দেখে নিও, এবং ডেসক্রিপশন বক্সেও সেই লিঙ্কটা আমরা দিয়ে দেবো। এরপর তিন নম্বর কি বলেছে দেখো, last date of payment of fees option one and two. তোমাকে যে হাজার এগারো টাকা পেমেন্ট করতে হবে ওখানে ভর্তি হতে গেলে, তার লাস্ট ডেট কবে না এই ফিফথ মার্চ দু হাজার চব্বিশ বিকেল পাঁচটার মধ্যে কিন্তু টাকাটা পেমেন্ট করতে হবে। এরপর বলেছে চার নম্বর কি, closing date for receipt of online application for option three and four কবে না পনেরোই মে দু হাজার চব্বিশ বিকেল চারটে, এর মধ্যে কিন্তু এই কাজটা তোমরা করে ফেলবে। পাঁচ নম্বর last date of payment of fees option three and four কবে না পনেরোই মে দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা। ডেট অফ পাবলিশ রেজাল্ট এটা এখনও কিন্তু will be noticed on the day of admission test. অর্থাৎ তোমাদের যেদিন অ্যাডমিশন টেস্ট পরীক্ষাটা হবে সেদিনই তোমরা জানতে পারবে তোমাদের রেজাল্টটা কবে, ঠিক আছে? এরপর দেখো তোমাদের যে চারটে অপশান রয়েছে, option one, option two, option three, option four. সায়েন্সের হচ্ছে দুটো অপশান রয়েছে, আর সায়েন্স ওয়ানে, সায়েন্স টু এ হচ্ছে একটা অপশান, হিউম্যানিটিজ একটা অপশান। তো কার কবে পরীক্ষা হবে? অপশান সায়েন্স ওয়ানের অপশান ওয়ান হচ্ছে পরীক্ষা হবে তোমাদের নাইন্থ মার্চ স্যাটারডে দু হাজার চব্বিশ, নাইন্থ মার্চ দু হাজার চব্বিশ হচ্ছে স্যাটারডে, একটা তিরিশ পিএম থেকে তিনটে পঁয়তাল্লিশ। অপশান টু হচ্ছে ওই একই দিনে হবে নাইন্থ মার্চ স্যাটারডে দু হাজার চব্বিশ হচ্ছে নাইন্থ মার্চ দু হাজার চব্বিশ একটা তিরিশ থেকে চারটে তিরিশ পর্যন্ত। সায়েন্স টু অপশান থ্রি উনিশে মে রবিবার এগারোটা থেকে বারোটা তিরিশ। আর অপশান ফোর হিউম্যানিটিজ রবিবার উনিশে মে দুটো থেকে তিনটে পর্যন্ত। এই হচ্ছে তোমাদের খুব গুরুত্বপূর্ণ এই ডেটগুলো, এইগুলো কিন্তু খাতায় একটু নোট ডাউন করে রাখবে, কারণ এখন ধরো অনেকে হয়তো ফর্মটা ফিল আপ করে দেবে কিন্তু তখন ভুলে যাবে কবে পরীক্ষা বা কবে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, সব কিন্তু ভুলে যেতে পারো তা, ঠিক আছে? তো সেই জন্য এই ডেটগুলো একটু খাতায় নোট ডাউন করো বা স্ক্রিনশট রেখে দিতে পারো মোবাইলে, ঠিক আছে? আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি একটু হলেও উপকার হয় বা তথ্যটা যদি তোমাদের পেয়ে ভালো লাগে অবশ্যই লাইক করো, আর তোমরা কোন জেলা থেকে দেখছো সেটা কমেন্ট করে একটু জানিও। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে সবার আগে এই ধরনের ভিডিও তোমার কাছে পৌঁছে যায়। কোন বিষয়ে তোমাদের ভিডিও চাই সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো। Thank you so much, এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই। সকলের পরীক্ষা খুব ভালো হোক। Thank you.